আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু থ্রি এম্পিয়ার ট্রান্সফরমার। তো এগুলো আমি চট্টগ্রামের জসিম ভাইয়ের জন্য আমরা রেডি করলাম। তো উনি ট্রান্সফরমার প্রত্যেকবারই আমার থেকে নিয়ে যায়। তো আজকেও আবার বেশ কিছু ট্রান্সফরমার অর্ডার করলাম, ওনার দোকানে গিয়ে আমরা মালগুলো দিয়ে আসবো। তো এই ট্রান্সফরমারটি তৈরি করছি হলুদ কালার ববিন যেটি দেখতে পাচ্ছেন হাতে, এই ববিন দিয়ে তৈরি করছি। তো এই ববিন আমার থেকে অ্যাভেলেবেল আছে, তো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ক্লামগুলোও আছে, তো অবশ্যই নিতে পারেন। আর এই ট্রান্সফরমার হচ্ছে আপনার একটি কমন একটি ট্রান্সফরমার। তো সব ধরনের পাস আমাদের থেকে পাবেন, কুর ক্লাম সবই পাবেন ববিন সহকারে। আরেকটি দেখতে পাচ্ছেন এখানে আরেকটি ফাইবার প্লাস্টিকের ববিন, এই ববিনটিও নিতে পারেন। এখানে আমরা হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা দিয়ে থাকি ট্রান্সফরমারগুলো। এই ববিনটি দিয়ে আমি ট্রান্সফরমার তৈরি করছি। থ্রি এমপি ট্রান্সফরমার যারা পাইকারি রেটে নিতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন। বেশি করে নিলে আমরা রেটটা কম রাখি, এমনিতে খুচরা বিক্রি করি দুশো আশি থেকে তিনশো টাকার ভিতরে। তো ট্রান্সফরমারগুলো খুবই ভালো, চায়না তিন হাজার এমএম যেগুলো আছে এগুলোতে তারগুলো আমরা মোটা তার ব্যবহার করি। এখানে আমরা কপার এক নম্বর বিআরবি তারগুলো ব্যবহার করি। আর প্রত্যেকটি ট্রান্সফরমার হচ্ছে আপনার বারো জিরো বারো, এমনিতে আরেকটি এখানে ট্রান্সফরমার থেকে চব্বিশ ভোল্টের, ওইটি ফাইবার দিয়ে ববিন তৈরি করা। তো এরকম ট্রান্সফরমারের জন্য নিতে পারেন দুই টেনেস্টারের জন্য, দুই টেনেস্টারের জন্য চব্বিশ ভোল্টের ট্রান্সফরমার নিতে পারেন, সিক্স ভোল্টের ট্রান্সফরমার। এখানে আরেকটি ববিন আমার হাতে দেখতে পাচ্ছেন, এই ট্রান্সফরমারটি আমি নিজের জন্য তৈরি করব বিশ এম্পিয়ার। তো এই ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা হোম ডেলিভারির মাধ্যমে আমরা ট্রান্সফরমার পার্টসগুলো দিয়ে থাকি। এখানে প্রায় বিশ থেকে তিরিশ পিস মাল আমরা রেডি করলাম। আর তিরিশ পিস মালের রেট হচ্ছে আপনার পাইকারি রেটে দুশো আশি টাকা করে বিক্রি করতেছি। যদি আরও বেশি কেউ নিতে চায় তো রেট আরও কম হবে, সমস্যা নেই। আর ববিন যেগুলো দেখতে পাচ্ছেন, ববিন পার পিস বিশ টাকা, একশো পিস দুশো পিস যারা নিবে তাদের জন্য রেটটা একটু কম আছে, ক্লাম বিশ টাকা। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।